গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইচডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো চলো বন্ধুরা, এখন তো জামা কাপড় মেলতে আসলাম, এগুলো মেলে নিই, মেলে তারপরে নিচে যাই, আবার বাজারে যাব। দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, জামা কাপড় আজকে খুব একটা বেশি কাচিনি, আজকে শুধু ওর দুটো গেঞ্জি ছিল আর এই আমারই এগুলো জামা কাপড়, এই কটা মেলে দিয়ে এখন নিচে যাব, নিচে গিয়ে একটু বাজারে যাব। তোমরা তো জানোই বাজারঘাট সব কিছুই আমার ওপরে, কেননা দুজন ভাইও চলে যায় সকাল সকাল কাজে, আর এদিকে ওর বাবাও সকালবেলায় কাজে বেরিয়ে যায়, সেই কারণে এই কাজটা আমাকেই করতে হয়। তো যাই হোক, আজকে যাই বাজারে, দেখি একটু মাছ আনার ইচ্ছা আছে, তো চলো। বন্ধুরা, সকালবেলায় যখন তোমাদের গুড মর্নিং বললাম, তোমাদের তো বললাম যে আমি আজকে একটু বাজারে যাব। তো বাজারে গেছিলাম আমি, বাজার থেকে দেখো কি এনেছি। এই দেখো, একটা সর্ষের তেলের বোতল, একটা দুধের প্যাকেট এনেছি। দুধের প্যাকেটটা আমি এনেছি কেন তোমাদের বলছি পরে। আর এই দেখো ডিম, ডিম নিয়ে চলে এসেছি। আর এই যে ম্যাগি ছেলের জন্য, আর এই চা পাতা। আর মাছটা আমি আগেই ঢেলে রেখেছি, এই দেখো চিংড়ি মাছ। আমি কিন্তু চিংড়ি মাছ আনতে যাইনি, আমি ভেবেছিলাম কি একটু মাছ আনবো, মাছের ঝোল ভাত করব। তো বাজারে গেছি, গিয়ে সেরকম ছোট মাছ পেলাম না, আর সব সময় তো বড় মাছ খেতেও ইচ্ছা করে না, ওই জন্য রুই কাতলা মাছটা আমি আর নিইনি আজকে। তারপরে যখন বাজার থেকে চলে আসছি, আর চিংড়ি মাছটা আনার কারণ কি জানো তো, একটা চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা না দেখে মনে হচ্ছে খুব একটা কচি হবে না, আর ওই চাল কুমড়োটা শুধু রান্না করলে ভালো লাগবে না, তো সেই জন্য ভাবলাম একটু চিংড়ি মাছ নিয়ে আসি, এইটা দিয়ে করলে পারে না খেতে ভালো লাগবে, উঠে যাবে। তো সেই জন্যই দেখো আগেই আমি ঢেলে রেখেছি চিংড়ি মাছটা। অল্প করে একটু চিংড়ি মাছ এনেছি, এটা দিয়ে চাল কুমড়োটা করব। আর আসার পথে ভাবছি যে কি রান্না করব না করব, মাছ তো নিলাম না।
সেরকম ভালো মাছ পাইনি, কি করব বলো। তা কালকে তো ডাল ভাত করেছিলাম, আর আমাদের বাড়িতে কি ডিমটা চলেই সব সময়। কালকে ডাল ভাত করেছি, তাও সেই ডিম ভাজা চলেছে সঙ্গে। তো সেই জন্য ভাবলাম তাহলে ডিম নিয়ে চলে যাই, আজকে ডিমের ঝোল ভাত করবো আর চাল কুমড়োটা করবো। আর এই ম্যাগিটা এনেছি ছেলের জন্যে, ছেলে তো রুটি খায় না, কিচ্ছু খেতে চায় না ঘরের খাবার, তো সেই জন্য ম্যাগিটা নিয়ে এসেছি, ওকে টিফিনে দেবো। ও এখনও ওঠেই নি ঘুম থেকে, ঘুমাচ্ছে। আর এই যে চা পাতাটা এনেছি, আর এই দুধটা এনেছি কেন জানো, আমি আর একটা জিনিস এনেছিলাম, আমি নিজে কি দিয়ে টিফিন করব সেই চিন্তা করে তো একটা পাউরুটি এনেছিলাম। ভেবেছিলাম যে দুধ দিয়ে চাটা করব, করে পাউরুটি দিয়ে টিফিনটা সেরে নেব আমি। তো বিশ্বাস করতে পারবেন আমার এত জোর খিদে পেয়েছে, সকাল থেকে উঠে তো কত কাজ করি তোমরা জানোই, তারপর আবার বাজারে গেছি, বাজার থেকে এসছি, খিদের চোটে আমি পাউরুটিটা শুধুই খেয়ে নিয়েছি। আপাতত এখন আমি আগে এটা দিয়ে চা করব, চা করে তারপরে চাটা খেয়ে তারপরে আমি রান্না বসাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন আমি আর কি করি না করি। আপাতত গিয়ে চাটা করি, করে খাই, তারপরে রান্না বসাবো। তো চলো বন্ধুরা দেখো চা নিয়ে চলে এসেছি, তোমাদের বললাম আগে চা খাবো তারপরে রান্না করব। এই দেখো তো চাটা খেয়ে নিই, তারপর আবার গিয়ে রান্না বসাচ্ছি। দেখো বন্ধুরা এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডিম সেদ্ধ হচ্ছে, ভাতের মধ্যে ডিমের আলুটা সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু পরে নামিয়ে নেব। আর এই যে চাল কুমড়ো, এই দেখো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, এগুলো ঘষা হয়েছে অল্প একটু, এখনও অতটা বাকি আছে। আর এইদিকে দেখো চিংড়ি মাছটা, এখন চিংড়ি মাছটা ছাড়িয়ে নেব, নিয়ে তারপর ওদিকে তরকারি বসাবো। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো এদিকে চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিই, ওদিকে ভাতটা হচ্ছে, চিংড়ি মাছটা ছাড়ানো হয়ে গেলে ভাতটা নামিয়ে নেব। চিংড়ি মাছটা তো আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ধুয়েও নিয়েছি। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি উবুর দিয়ে নিই, তারপরে গিয়ে এবার কড়াই বসাবো। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে তেল গরম করে এই যে আমি চিংড়ি মাছটা এর মধ্যে ভাজা বসিয়েছি। আর এইখানে দেখো চাল কুমড়োটা ঘষা হয়ে গেলে আমি চিপে জল বার করে দিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা আমি ভেজে তুলে নিয়েছি, নিয়ে দেখো ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এদিকে চাল কুমড়োটার মধ্যেই দেখো আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, ওটা এখন এর মধ্যে দিয়ে দেবো। চাল কুমড়োটা জানো তো ভালো করে আমি জলটা চিপে ফেলে দিয়েছি, না হলে ওটা টক লাগতো খেতে। এবার এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো, আর সামান্য একটু জিরের গুঁড়োও দেবো, দিয়ে চাল কুমড়োটা আমি রান্না করব।
তো দেখো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ। জলটা চিপে না নিলে হয়তো অনেকটা জল বেরোতো, কিন্তু দেখো এমন কিছু জল কিন্তু বেরোয়নি। দেখো বন্ধুরা, চাল কুমড়োটা আমার রান্না হয়ে গেল। এবার ডিমটা করে নেবো, নিয়ে তারপর আবার গ্যাস ট্যাস পরিষ্কার করে স্নান করতে যাব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো জানো তো আমি সাইড দিয়ে কেটে কেটে চিড়ে চিড়ে দিয়েছি। চিড়ে দিলে কি হয়, ডিমটা ফাটেও কম, ঝোলটাও ঢোকে ওর ভেতরে। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। অনেক সময় এরকমও হয় যে মানে আগে নুন হলুদটা মাখিয়ে নিই, নিয়ে তারপরে ভাজি। এই যে এখানে ডিমটা ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ, এটা একটু আধ ভাজা করে নিই, তারপরে আলুটা দেবো। এবার আলুটা দিয়ে দেবো, একসাথে আলু আর পেঁয়াজ ভাজা হবে। আলু পেঁয়াজ ভাজা হতে হতে এর মধ্যে একটু নুন হলুদ আর একটু টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম আমি। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। কী কী মশলা দিয়েছি তোমরা তো জানোই, ডিম তোমরা সবাই রান্না করো, ডিমের মধ্যে কী কী মশলা দিতে না হয় দিতে হয় তোমরা তো সব জানোই, ওই জন্য আর বললাম না। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। এই কষানোর সময় ডিম যদি দিয়ে দেওয়া হয় না এর মধ্যে, তাহলে মশলাটা ঢোকে ডিমটার মধ্যে, মানে ঝোলটা আর কি ডিমের মধ্যে ঢোকে, ডিমটা খেতে ভালো লাগে। তো সেই জন্য একসাথে কষিয়ে নিচ্ছি। জলটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটলো। এখন দেখো ডিমগুলো তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আর একটা ডিম একটুখানি ফাটা বেরিয়েছিল যখন এনেছিলাম, তো সেইটা আমি ভেজে নিয়েছিলাম। ভাজা ডিমটা আমি ঝোলে দিয়ে দিলাম। আমার ছেলে আবার এরকম ভাজা ডিমটা খেতে খুব ভালোবাসে ঝোলে দিলে।
দেখো বন্ধুরা, হয়ে গেল আমি আমার রান্না। এই দেখো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, এদিকে কালকের একটু কচুর তরকারি ছিল, একটু চিংড়ি মাছ মিশিয়ে গরম করে রেখে দিয়েছি। আর এই যে ডিম দুই জায়গায় নামিয়েছি, এইটা দিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে, আর ওইটা রাতের জন্য রেখে দিলাম। তো বন্ধুরা রান্না বান্না তো আমার হয়ে গেল, এবার যাই। দেখো ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো সব সেরে নিই, সেরে এবার স্নান করতে যাব, পরে আবার আসছি। রান্নাঘরের কাজকর্ম সব সেরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো দিয়ে দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তিনজনায় আজকে একসাথে বসেছি, ওদের তো খাওয়া শুরু হয়ে গেছে আর আমি এই যে নিয়ে বসেছি। তো দেখো এইখানে চাল কুমড়ো আছে, আর ওইটা কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর ওইটা ডিমের ঝোল। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।